ট্রিটমেন্ট শুরু করলাম ফেব্রুয়ারি থেকে, আলহামদুলিল্লাহ এখন আর সিস্টার নেই।
আচ্ছা, আপনি আমাদের এখানে যে এসেছেন তো?
আসসালামু আলাইকুম। আমার মেয়ের ইরেগুলার পিরিয়ড ছিল, তো ওকে ডক্টর দেখানোর পর আলট্রাসোনোগ্রাফিতে ধরা পড়ে আর সিস্ট হয়েছে। তারপর আমি আসলাম আপনাদের এখানে, ট্রিটমেন্ট শুরু করলাম ফেব্রুয়ারি থেকে, আলহামদুলিল্লাহ এখন আর সিস্টার নেই।
আচ্ছা, আপনি আমাদের এখানে যে এসেছেন তো আমাদের এই American Wellness Center সম্পর্কে কোথা থেকে জানতে পেরেছেন?
আমি জেনেছি আমার হাজবেন্ডের কাছ থেকে। আমার হাজবেন্ড মজিবুল হক স্যার, ওনার আর কি ফলোয়ার। আমার হাজবেন্ড আমাকে এখানে নিয়ে আসছে।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন আমাদের পেশেন্ট উনি ওনার মেয়েকে আমাদের সেন্টারে আসার পরে আমাদের কম্বিনেশন ট্রিটমেন্ট, আমাদের সাপ্লিমেন্ট থেরাপি এবং খাবারের গাইডলাইন, এগুলোর কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে ওনার যে প্রবলেমটা ছিল, যে কমপ্লেক্স সিস্ট এবং ইরেগুলার পিরিয়ড এবং শারীরিক আরো কিছু সমস্যা ছিল, সেগুলো থেকে উনি অনেকটাই এখন ভালো হয়েছে। আপনারা যারা এমন সমস্যা নিয়ে আছেন এবং বুঝতে পারছেন না আসলে কোথায় যাবেন, কিভাবে ট্রিটমেন্ট করবেন বা সিস্টে অপারেশন করে ফেলবেন কিনা, তারা আমাদের সেন্টারে আসুন এবং আমাদের কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে অপারেশন ছাড়া সুস্থ জীবনযাপন করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনার অ্যাপয়েন্টমেন্টটি বুক করতে এখনই কল করুন 09666747470 এই নম্বরে।